পদার্থবিজ্ঞান প্রথম পত্রে মাত্র 4টা চ্যাপ্টার পড়বা, A+ নিশ্চিত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আমি jayid Bin Rashid আবারও তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সো HSC 25 যারা পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিয়ে চিন্তা করতেছো, আর কোনো চিন্তা করা লাগবে না ভাইয়া। হাতে যে কয়টা সময় আছে, তুমি যদি আমার এই টিপস অনুযায়ী পড়ো, আমার এই suggestion অনুযায়ী পড়ো, তাহলে ইনশাল্লাহ তুমি A+ পাবা ইনশাল্লাহ। তোমার প্রিপারেশন যতই খারাপ থাকুক, তুমি আজকের থেকে এই টিপস গুলো ফলো করবা, যেভাবে আমি পড়তে বলবো ওইভাবে তুমি পড়বা, ইনশাল্লাহ তোমার অন্তত A+টা সিকিউর হবে। কিভাবে হবে, কেমনে হবে, এটা আমার দায়িত্ব। কিভাবে 4টা চ্যাপ্টার পড়ে A+ পাবা সেটা আমি তোমাকে বুঝাবো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। ওকে, এবার আসো আমরা আসল কথায় আসি। পদার্থবিজ্ঞান প্রথম পত্র দেখো, প্রথম পত্রে কিন্তু মোট 7টা চ্যাপ্টার আছে তোমাদের, মাত্র 7টা চ্যাপ্টার। তোমরা কিন্তু লাস্ট যারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, সো তোমরা অনেক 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 ভাগ্যবান আমি মনে করি। তাহলে মোট 7টা চ্যাপ্টারের মধ্যে তুমি মাত্র যদি 4টা চ্যাপ্টারও পড়ো, তাইলে কিন্তু তুমি A+ পেয়ে যাবা। শুধু A+ না, তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। কেন বলো তো? কারণ এইখানে যে 7টা চ্যাপ্টার দেখতেছো, এখান থেকে সিকিউ কয়টা হবে বলো তো ভাইয়া? সিকিউ হবে কিন্তু 8টা। তার মানে যে কোনো একটা চ্যাপ্টার থেকে তোমার দুটো সিকিউ হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা নেই মানে 100% যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ হবে। সো তোমরা কিছু কিছু যেই চ্যাপ্টার গুলো খুবই ইম্পর্টেন্ট, যেখান থেকে মাস কোশ্চেন আসবে প্লাস দুইটা কোশ্চেন আসবে, এমনকি এমসিকিউ প্রচুর পরিমাণে আসবে, সেগুলো হলো, একটা হলো তোমার ভেক্টর, এটা তুমি পড়তে পারো। এখন দেখো ভাইয়া, সবাই যে সব চ্যাপ্টার ভালো প্রিপারেশন নেবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমি তোমাকে অপশন করে দেবো যে তোমার কোনটা ভালো লাগে, তোমার মত অনুযায়ী কোনটা হবে, সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো অনেকে কিন্তু প্রথম দিকেই বই কিনে ভেক্টর, নিউটন ও বলবিদ্যা এই দুইটা চ্যাপ্টার অনেক সুন্দরভাবে পড়ে ফেলে। ভেক্টর, নিউটন ও বলবিদ্যা এই দুইটা খুবই সুন্দর করে পড়ে ফেলে। আর সবার কিন্তু প্রিয় চ্যাপ্টার, একদম পুরা বাংলাদেশের টপ ফেভারিট চ্যাপ্টার, এমন কোন স্টুডেন্ট নেই যে এই চ্যাপ্টারটা পড়ে নাই। তোমাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকো যে আদর্শ গ্যাস ও গতিবিদ্যা এখনো পড়ো নাই, তারা কিন্তু খুব দ্রুত পড়ে ফেলো, কারণ এখানে অল্প কয়েকটা টপিক আছে যেগুলো পড়লে কিনা তুমি একটা সিকিউ কিন্তু অনায়াসে লিখতে পারবা। সো এই আদর্শ গ্যাস ও গতিবিদ্যা কিন্তু মোটামুটি সবাই পড়ে। সো এইটা ভেক্টর, নিউটন ও বলবিদ্যা, এইটা কেউ এমন কেউ কি আসো যে পড়ো নাই এখনো পর্যন্ত? যদি এমন লিজেন্ড কেউ থেকে থাকো তাহলে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে জানাও যে ভাই আমি সেই লিজেন্ড, আমি এখনো এই আদর্শ গ্যাস ও গতিবিদ্যা এই চ্যাপ্টারটা পড়ি নাই। তাইলে দেখো ভেক্টর, নিউটন ও বলবিদ্যা মানুষ বই কেনার পরপরই দেখা যাচ্ছে যে প্রথম দুইটা চ্যাপ্টার থাকে, এই দুইটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়াশোনা শুরু করে দেয়। আর এদিক থেকে আদর্শ গ্যাস ও গতিবিদ্যা তো সবাই পড়ে। ওকে, আচ্ছা এখন এই যে বাকি যে চ্যাপ্টার গুলো আছে এর মধ্যে থেকে আমার কাছে মনে হয় যে এই যে কাজ ক্ষমতা ও শক্তি যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা কিন্তু অনেক সহজ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা কি অনেক সহজ একটা চ্যাপ্টার। তাহলে যারা ভেক্টর নিউটন বলবিদ্যা পড়ছো অলরেডি, বুঝছো, যারা ভেক্টর আর নিউটন বলবিদ্যা অলরেডি ভালো করে পারো, তারা কি করবা, তারা কাজ ক্ষমতা ও শক্তিটাও পড়ে ফেলবা। আর আদর্শ গ্যাস ও গতিবিদ্যা এটা তো সবাই পারে, ঠিক আছে, এটা তো জাতীয় চ্যাপ্টার, এটা সবাই পারে। তাহলে তোমার এই তিনটা আর এই একটা চারটা, এই চারটা চ্যাপ্টার তুমি যদি পড়ো, আশা করা যায় এই চারটা চ্যাপ্টার থেকে পাঁচটা সিকিউ তুমি কমন পাবা। তোমার তো পাঁচটাই লেখা লাগবে, তাই না? তুমি যদি পাঁচটা মানে সিকিউ তো 50-এ 50 পাইতে চাও, এই চারটা চ্যাপ্টার পড়ো জাস্ট, তুমি সিকিউ তো 50-এ 50 পেয়ে যাবা। আর A+ পাইতে গেলে তো 50 লাগে না, A+ পাইতে গেলে তো 50 লাগে না ভাইয়া, তোমার 40 পাইলেও তুমি A+ পেয়ে যাবা, ঠিক আছে? আর এইখান থেকে দেখো মহাকর্ষ অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্তিক ধর্ম, এই তিনটা চ্যাপ্টারের মধ্যে তোমরা যদি কেউ চাও একটা পড়তেই পারো, তাই না? তিনটা চ্যাপ্টারের মধ্যে তোমরা যদি কেউ চাও যে কোনো একটা চ্যাপ্টার একটু দেখতে পারো, বাট এই চারটা চ্যাপ্টার তোমাকে খুব ভালো করে পড়তে হবে, এটা এটা এটা, ঠিক আছে? এখন কারোর যদি, অনেকের আছে যে ভেক্টরে অনেক সমস্যা, ভাই আমার মাথার ভিতরে ভেক্টর ঢোকেই না, তাকে বলবো যে ঠিক আছে তুমি তাহলে ভেক্টরটা স্কিপ করো। সেই ক্ষেত্রে তুমি ভেক্টরটা কি করো, স্কিপ করো। ভেক্টরটা স্কিপ করে এখান থেকে এই যে এই তিনটা চ্যাপ্টারের মধ্যে থেকে যে কোনো একটা চ্যাপ্টার প্রিপারেশন নাও। এই ভেক্টর নিয়ে অনেকের সমস্যা থাকে যে ভাই যতই ভেক্টর পড়ি ভেক্টর কিন্তু মাথায় ঢোকে, ঠিক আছে? বাট নিউটন বলবিদ্যাটা স্কিপ করতে যেও না, নিউটন বলবিদ্যা থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? সো এইটা তুমি স্কিপ করতে যেও না, কাজ ক্ষমতা শক্তিটাও স্কিপ করা উচিত না, অনেক ইজি একটা চ্যাপ্টার, তোমরা ভালো মতো একবার করে পড়লেই পেরে যাবা। সো এখনো যে সময় আছে, তোমরা যদি প্রতিটা চ্যাপ্টারের পিছনে 2 দিন করে সময় দাও, ঠিক আছে, একদিন কড়াভাবে প্র্যাকটিস ক্লাস করবা, ইউটিউব হোক যেখানে হোক, আমার ইউটিউব চ্যানেল হোক, অন্য ভাইয়াদের চ্যানেলে হোক, তোমার যেখান থেকে মন চায়, কোনো কোর্স থাকলে সেই কোর্স হোক, তোমার বাসায় টিচার থাকলে সেই বাসার টিচারের কাছ থেকে হোক, যেভাবে হোক একদিনের মধ্যে একটা চ্যাপ্টার তুমি চাইলেই কমপ্লিট করতে পারবা। মানে আমি একদিন বলতে পুরো একদিন সময়ের কথা বলছি, ওই দিন তুমি আর কিছু পড়বা না, আর একদিন তুমি সারাদিন প্র্যাকটিস করলে এনাফ। তাহলে দেখো এই 4টা চ্যাপ্টার কিন্তু তুমি 8 দিনে খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতে পারবা। 8 দিনে তোমার একদম একটা A+ secure হওয়ার মতো অবস্থা হয়ে যাবে। আচ্ছা, এবার আসো আমরা একটু সমীকরণে যাই। মনে করো সাপোজ তুমি যে প্র্যাকটিক্যাল আছে তোমার যে প্র্যাকটিক্যালটা আছে, তুমি মনে করো সাপোজ প্র্যাকটিক্যালে তো অবশ্যই 24 কিংবা 25-এর কম তুমি পাবা না। আমি ধরে রাখলাম তুমি প্র্যাকটিক্যালে 24ই পাচ্ছ, মানে বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গায় 24-25-এর নিচে দেওয়া হয় না, অনেক জায়গায় অনেক মিথ আছে, বাট এইটাই বাস্তবতা যে 24-25-এর নিচে দেওয়া হয় না, ঠিক আছে? আর এর থেকে কম যদি পাও তাহলে তোমার কপাল খারাপ। হ্যাঁ, আচ্ছা, এমসিকিউ তুমি চেষ্টা করবা মিনিমাম যেন 17 থেকে 18টা হয়, মিনিমাম 17 থেকে 18টা। আমি ধরে নিলাম তোমার 17টা এমসিকিউ হয়েছে, আমি ধরে নিলাম তোমার 17টা এমসিকিউ হয়েছে। তাহলে 24 আর 17 কত?
24 আর 17 কত? তাহলে এখানে 20 আর 21, মোট হলো 41। এখানে কত হলো? মোট 41 পেয়ে গেল তুমি। আর তোমার A+ পাইতে কত লাগে? 39 লাগে। আর কত লাগে? 39। আমি ধরে নিলাম তুমি যে কোনো 4টা চ্যাপ্টারে প্রিপারেশন নিছো, তুমি 5টা সিকিউ তো পাবা 100%, বাট তুমি পাইছো কয়টা? তুমি পাইছো 4টা। তুমি লিখতে পারছো মোটামুটি 4টা। হ্যাঁ, তাহলে তুমি যদি 4টাও লিখতে পারো তাহলে তুমি পাও 40। তাহলে মোট কিন্তু 81 তুমি এখানে পেয়ে যাচ্ছ। সুন্দরভাবে তুমি A+ পেয়ে বের হয়ে আসবা মাত্র 4টা চ্যাপ্টার পড়লেও। কিন্তু ভাইয়া ওই 4টা চ্যাপ্টার তোমাকে অনেক সুন্দরভাবে গোছানো হইতে পড়তে হবে, suggestion ওয়াইজ পড়তে হবে। সো তোমরা যদি এইসব চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা করে suggestion এর কোনো ভিডিও চাও, অবশ্যই অবশ্যই আমি দিব, খুব শীঘ্রই দেবো, ঠিক আছে? সো তোমরা আমাদের চ্যানেলটা ফলো করো, এই খুব শীঘ্রই আমি এই suggestion এর একটা তোমাদের ভিডিও দিয়ে দেবো। ওকে, এখন কথা হচ্ছে যে ভাইয়া পরিশেষে আমরা যে এত কষ্ট করে পড়াশোনা করব, কেন পড়াশোনা করব? আমাদের HSC তে একটা ভালো রেজাল্ট লাগবে। HSC তে ভালো রেজাল্ট করার পর কি করব আমরা? কেউ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবো, কেউ ভার্সিটি প্রিপারেশন নেবো, কেউ মেডিকেলের প্রিপারেশন নেবো। সো ভাইয়া যারা ভার্সিটি প্রিপারেশন নিবা তাদের জন্য কিন্তু আমি একটা প্রাইভেট ব্যাচ লঞ্চ করেছি। মানে তোমাদের HSC পরীক্ষা শুরু হয়ে যাবে আর এই প্রাইভেট ব্যাচটাও লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে? সো যারা প্রাইভেট ব্যাচটা লঞ্চ হতে চাও, প্রাইভেট ব্যাচটাই কিন্তু ভাইয়া সবকিছু পড়ানো হবে না। প্রাইভেট ব্যাচটাই শুধুমাত্র ম্যাথ আমি ভাইয়া ক্লাস নেব তোমাদেরকে, ম্যাথ আর ফিজিক্স ক্লাস নেব, ঠিক আছে? ম্যাথ আর ফিজিক্স ক্লাসটা আমি নেব। মাথায় রাখবা ম্যাথ আর ফিজিক্স ক্লাস আমি নেব, কিন্তু ওই রকম কয়েক হাজার স্টুডেন্ট নিয়ে এক একটা ব্যাচ কিন্তু হবে না। এক একটা ব্যাচে খুবই খুবই লিমিটেড সিট থাকবে। কয়টা সিট থাকবে আপাতত আমরা বলতে পারছি না, বাট খুবই লিমিটেড সিট থাকবে, যাতে আমি সবাইকে সপ্তাহে একবার হলেও, মাসে দুইবার হলেও, মিনিমাম মাসে দুইবার হলেও কিংবা সপ্তাহে একবার হলেও সবার সাথে আমি বসতে পারি, সবার সাথে কথা বলতে পারি, পার্সোনাল তোমাদের গাইডেন্স দিতে পারি। ভার্সিটি অ্যাডমিশনের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কিন্তু মেন্টরশিপ আর গাইডেন্স, ঠিক আছে? গাইডলাইন আর মেন্টরশিপ এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো তোমাদের সাথে তো ক্লাস হবে, ক্লাসের কোশ্চেন গুলো আমি যেন তোমাদের মধ্যে যেসব কোশ্চেন থাকবে যে ভাই এইটা পারতেছি না ওইটা পারতেছি না, ওইগুলো যেন আমি সলিউশন করতে পারি। বড় বড় ব্যাচগুলোতে এগুলো কখনো কিন্তু পসিবল না। সেজন্য আমি চাই না খুব বড় ব্যাচ বানাইতে, আমি চাই মোটামুটি একটা ছোটখাটো ব্যাচ হোক, কিন্তু আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন আমি প্রত্যেকটা স্টুডেন্টদের যেন আমি চিনি, ঠিক আছে? এটা আমার খুব ইচ্ছা, আমি পার্সোনালি সবাইকে চিনবো, সবাইকে গাইডলাইন দেবো, সবাইকে মেন্টরশিপ দেবো, ঠিক আছে? সো ম্যাথ যে আমাদের ব্যাচটা, ওই ম্যাথ ব্যাচের তোমার টোটাল Math first paper second paper মিলে টোটাল একদম মনে করো ভার্সিটি এ ইউনিট বলতে কি বোঝায়, তোমার একেবারে মনে করো ডিইউ সিইউ, ঠিক আছে, তারপরে জাহাঙ্গীরনগর, তারপরে সাস্ট, যতগুলো ইউনিভার্সিটি আছে কৃষি টিষি দিয়ে সবকিছু কভার হবে আমাদের এই ভার্সিটি ম্যাথ কোর্সে। ভার্সিটি ম্যাথ কোর্সের প্রাইস হলো ভাই কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট না, আমরা প্রাইস এমনি কম রাখবো। সো ওই ডিসকাউন্ট কি ডিসকাউন্ট না এই ধরনের কত কথা বলতেছি না। ভার্সিটি ম্যাথ কোর্সের প্রাইস হলো 1000 টাকা। ভার্সিটির ম্যাথ কোর্সের প্রাইস হলো 1000 টাকা, ফিজিক্স কোর্সের প্রাইসও হলো 1000 টাকা। এই 1000 টাকা কোর্স দিয়ে তুমি তোমার অ্যাক্সেস থাকবে পুরোপুরি 2 বছর। এই কোর্সে তোমার পুরোপুরি অ্যাক্সেস থাকবে 2 বছর। আর আমি ক্লাস নেব 3 থেকে 4 মাস হয়তো বা ক্লাস নেব, যত তাড়াতাড়ি তোমাদেরকে সবকিছু পড়াই বুঝাই শেষ করে দেওয়া যায়, ঠিক আছে? সো এই দুইটা ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, কল দেওয়া যাবে না, রিং দেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা আমাদের যে oddlogy র Facebook page আছে ওই পেজে মেসেজ করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি? 01818221949। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি মেসেজ করো তাহলে তোমাকে ভর্তি কনফার্ম করা হবে, ঠিক আছে? কিভাবে ভর্তি হতে হবে আমরা জানাই দেবো। তাহলে এই দুইটা ব্যাচে কিন্তু মাত্র 1000 টাকা, 1000 টাকা করে। সো দ্রুত ভর্তি হয়ে যাও, যত দ্রুত ভর্তি হবে তত ভালো, কারণ খুব বেশি স্টুডেন্ট হলে আমি লাস্টের দিকে আর নিব না, ওকে? আর এখানে তোমরা চাইলে আমাদের oddlogy র একটা Facebook page আছে, ওইখানেও তোমরা চাইলে ডিএম করতে পারো, মানে মেসেজ করতে পারো, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো মতো পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।